আম্মা, একটা সর্বনাশ হয়ে গেছে।
কিরে, কি হয়েছে মা?
কিরে, কথা কইস না কেন? কি হয়েছে?
রতন ভাই ওই সুইপারের মায়ার লগে সুইপারি করতে।
কি, আমার পোলা সুইপারের কাজ করে?
হ, সুইপারি কইরা নাকি ওই মাইয়ারে আইসকাই বিয়া করব।
আপনি এখনো খাড়াই থাকবেন? রিপন শুনলে কি কইব?
হ আব্বা, আমাগো মান সম্মান সব শেষ হয়ে যাইব।
সুইপারের মাইয়া বাড়িতে আইলে আয়সারে ভালো ঘরে বিয়ে দিতে পারো?
আমি এখনই গিয়া রহিম সুইপারের লাগে কথা কম। এই সুইপারের বাচ্চা, এদিকে আয়।
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব, কি কইবেন কোন?
এই সুইপারের বাচ্চা, তুই কালকে তোর মাইয়া নিয়া আমার এলাকা ছেড়ে চলে যাবি।
কি কইতাছেন চেয়ারম্যান সাহেব, এই গ্রামে আমার বাপ দাদার জন্ম, আর আপনি আমারে কইতাছেন গ্রাম থেকে চলে যাইতে?
কারণ আমার ছেলে তোর মাইয়ারে বিয়া করতে চাইতেছে।
সেটা আপনার বেটার সমস্যা, আপনার বেটারে গিয়া বুঝান।
এই সুইপারের বাচ্চা, আমার ছেলে নাকি তোর সাথে সুইপারের কাজ করে?
আপনার বেটা আমার বেটিরে বিয়া করতে চায়, সে নিজেই সুইপারি কাজ করতেছে।
আমার পোলা যদি তোর মাইয়ারে বিয়া করে, তা তোরে আর তোর মাইয়ারে এক লগে জ্যান্ত কবর দেবো।
চেয়ারম্যান সাহেব, আপনার বেটা আমার বেটিরে বিয়া করতে গেছে, পারলে ঠেকান।
চেয়ারম্যান সাহেব, আপনি খালি একবার হুকুম দেন, ওই সুইপারের বাচ্চারে দুনিয়া থেকে সরাই দিই।
তোকে কারো কিছু করতে হবে না, ওরে আমি অন্য কায়দায় মারুম।
ভাইজান, এই সুইপার মাইয়া বিয়া করছো?
আয়শা, ও তোর ভাবি, ওর সম্মান দিয়ে কথা বল।
বিয়া করছো সুইপার মাইয়া, আবার সম্মান চাও? ছি।
আয়শা, মারুম এক চড়।
আব্বা, আম্মা, দেখো ভাইজান কারে নিয়ে আইছে।
রতন, এটা কে?
তোমার বৌমা সালমা, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
রতন, তুই কি করলি? শেষ পর্যন্ত সুইপারের মেয়েরে বিয়ে করলি?
কেন আম্মা, সুইপাররা কি মানুষ না?
হ্যাঁ মানুষ, আমাদের শ্রেণীর মানুষ না, এই সমাজের নিচু স্তরের মানুষ। এই সুইপার মাইয়ারা নিয়ে এখন আমার বাড়ি থেকে বের হ।
আমি এই বাড়ি থেকে কোথাও যাব না।
সুইপার মাইয়ারে বিয়ে করছস, সুইপারের বাড়িতে যা।
আমি আমার বউরে নিয়া এই বাড়িতে থাক।
হায় হায়, এই সুইপার মেয়ে থাকলে তো আমার আয়সার ভালো ঘরে বিয়ে হইব না। এই সুইপার মেয়া, দুনিয়ায় এত পোলা থাকতে আমার পোলার মাথা খাইলি?
আমাগো সম্পত্তির উপর লোভ পড়ছে তোর?
আয়শা, বেশি হয়ে যাইতেছে।
আবার ধমক দেস? তোরে যাইতে কইছি না, যা এখন আমার বাড়ি থেকে বের হ।
চলেন আমার বাড়িতে চলে যাই।
না, এই বাড়িতে থাকুন, দেখি কে কি করে।
ওই সুইপারের মাইয়ারে তার আম্মু কেমনে?
তোমার মাথায় কিছু নাই। শোনো, কথায় আছে না, এই সোজা আঙুলে ঘি না উঠলে এই আঙুলটার একটু বাঁকা করতে হইব।
সকালটা হইতে দাও, দেখো কি করি। এমন অত্যাচার করুম, ওই মাইয়া এমনিতেই ভাগ্যা যাইব।